কি গো, তুমি এভাবে বসে বসে চিন্তা করবে না ঘুমাবে তুমি?
তোমার চোখে শো, আমাকে আর কথা বলি না তুই।
আমি তো বলছি আমার ভুল হয়ে গেছে, ওদের সাথে কথা বলা আমার অন্যায় হয়েছে।
তুই ন্যায় অন্যায় যা করেছিস করেছিস, বল আমি তোকে কিছু বললাম? তুই ঘুমু না,
আমি বুঝতে পারছি তুমি আমার উপর রাগ করেছো।
বুঝতে পারছিস তো?
হ্যাঁ তা তাহলে এটা কি?
দেখবো আমি তো আমি যতদিন দুনিয়াতে বেঁচে থাকবো, ঠিক আছে, আমার কথা অনুযায়ী চলবি বাড়া, বুঝলি তো? খবরদার আমার সাথে চেয়ার বাকি করার চেষ্টা করবি না, বুঝলি?
আগো কে কইলে তোমার সাথে চার বাকি? তুমি অমন করছো না ঘুমিয়ে?
মনটাই নষ্ট করে দিল মারা আজকে আমার। তোকে আমি কত ভালোবাসি রে বউ, আর তুই পরের কথা শুনে আজকে আমার মনটাকে ভেঙে দিলি তুই।
আমি তোমার মন ভেঙেছি, তুমি তো নিজে নিজেই মনটাকে ভাঙছো, আবার বলছো তুমি।
তা গান মারাই তুই শালাটা কি বলে গেল না বলে গেল, তুই সেই সমস্ত কথাগুলো মনের ভিতরে ভরে রাগ করলি আমার উপরে। আমি মনে হয় কিছু বুঝি না মনে হয়, তুই যাচাই করলি না তুই স্বামী ভালো না খারাপ, তুই তাদের কথা শুনে তুই মন খারাপ করলি।
বেশ বেশ, যা আবার হয়ে গেছে, ঘুমাও এসো।
একটা কথা শুনবো, তুই আমার লিগে স্বামীর ঘর ত্যাগ করলি, আর আমি তোর লিগে বউ ছেলে ছাড়লাম, দিয়ে তোকে বিয়ে করলাম। আর সেই তুই আর আমি যদি এক ভালোবাসার বান্ধনে বেঁধে যদি না থাকতে পারি, তাহলে সমাজের লোক কি বলবে একবার ভেবে দেখেছিস বউ? তোকে এই সমাজের লোক নোংরা চরিত্রহীন বলে অপমান করবে, আর আমাকে এই সমাজের লোক বলবে রারখোর। এই শালাই যত নষ্ট গুড়ের খাজা, এই শালাই ভালো ভালো মেয়েগুলোকে লিয়ানার এরকম করে। শালাকে জুতোর উল্টো পিঠে করে মার, মেয়ের চোখ মুখ কানা করে দে, চুলমুল ছিঁড়ে দে এই চুদির ভাইয়ে। তা শোনা বউ আমার, তুমি কি চাও আমি এই সমাজের লোকের কাছে জুতো করে স্যান্ডেলে করে মার খাই জান আমার?
বেশ ঠিক আছে, আমি আর কারো কোনোদিনও কথা শুনবো না, তুমি ঘুমাও এসে।
সত্যি করে বলছিস তো?
হুম, সত্যি করেই বলছি।
বেশ ঠিক আছে, আজকের মতো মেনে নিলাম বা বিশ্বাস করেও নিলাম। তাহলে ঘুমাবো নাকি?
হ্যাঁ ঘুমাও।
বেশ। সোনা পাখি,
হুম বলো।
বলছি ঘুম আছে তো জান আমার, একটু কুট কলা একটু কুস করে চুমু খাবো।
যা ভালো লাগবে করো।
সোনা পাখি আমার, ঘুরে একবার এদিকে।
উঠে এসো।
হ্যাঁ হ্যাঁ জান আমার করছি। সোনা পাখি, তলাতে হাত ভরবো জান।
ভরো। আ
কি রে সোনা, তোকে আমি বলিনি তিন দিন পর পর চুলগুলো কেটে পরিষ্কার করবি?
মনে ছিল না আজকে।
ওগুলো আবার আবার আমাকে বলতে হবে, তুই তো জানিস আমার স্বামীটা একটু ইটলত আছে, ও প্রত্যেকদিন রাত্রে একবার করে করে জানিস, পরিষ্কার পরিচ্ছন্ন না থাকলে আমার আবার ভালো লাগে না।
বেশ গো, আজকে দিনটা করো, আমি কালকে সকালে চান করার সময় সব পরিষ্কার করে নেবো।
মনে থাকে যেন।
বেশ। আহ উহ আহ আহ উ
আর আমি সেটা জান।
ওরে ক্যাংরা তবু কাটন যায়, মাগুর মাছে ক্যাত ক্যাতাই, আবার বৃষ্টি হলে কই মাছটা চলে ডাঙা দিয়া রে। কি মাছ ধরেছ বংশী দিয়া ও গুরুজি, ভেদা মাছে কাদা খাই, পুঁটি মাছে পরান যায়, আবার আবার বৃষ্টি হলে কই মাছটা চলে ডাঙা দিয়া রে। কি মাছ ধরেছ বংশী দিয়া ও গুরুজি। গুরু বলে মিথ্যা নয়, চেঙ্গড়িছি গোটা ছয়, আমি ঝোল খাইব দুটো বেগুন দিয়া রে। হায় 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 হায়, কি মাছ ধরেছ বংশী দিয়া ও গুরুজি, সাদা মাছে কাদা খাই, পুঁটি মাছে পরান যায়।
কাকা
কি হলো?
বাজারটা নিয়ে আসো না।
কালকে তো বাজার আনলাম রে।
গিলনি উদুরি তো ভরনি, আবার থাকবে নাকি কালকেকার বাজার আজকে?
কালকে যা বাজার করেছিলাম সব শেষ।
বাড়িতে পাঁচ পাঁচটা লোক, তিন বেলা খাচ্ছি, আবার থাকবে নাকি? খেপামো করছো নাকি তুমি? অত চিন্তা মারাইতে হবে না, লাও ঝোড়া লাও ধরো।
কি কিলো কি কি
তিনটে মুরগি চামড়া নিবে।
মুরগি চামড়া কে খাবে?
কেন তোমার ছেলে খাবে কুটকলাই? কালকে মুরগি ঠ্যাং দিয়ে ভাত খাইনি, ছুঁড়ে ফেলে দিয়েছে, দিয়ে বলেছে মুরগির চামড়া খাবো।
কটা লেবা কটা মুরগি চামড়া?
তিনটে চারটে যা হবে তাই নিয়ে আনবে।
বেশ ঠিক আছে, আর কি বলো?
বাজারে যদি কাটা রুই মাছ থাকে দুটো মাথা নিয়ে নেবে।
মাথাকে খাবে?
মাথা আমি খাবো হে।
বেশ, আর কি বলো?
দু কেজি লাল লাল দিকে পাকা টমেটো নিয়ে নেবে। মটরের শুঁটি যদি পাও পাঁচশো গ্রাম নিয়ে নেবে। একশো আদা নেবে, একশো রসুন নিয়ে নেবে, দুশো মতো কাঁচা লঙ্কা নিয়ে নেবে, পাঁচশো পটল নেবে, দুই পাতা নেবে পঞ্চাশ। আর বাজারে যদি খেজুর গুড়ের প্যাটালি পাও তাহলে এক কেজি মতো নিয়ে নেবে।
পেটে লিভার কে খাবে?
জানো না হে, তোমার লাতিন খাবে, চাচুকুটা মুড়ি দিয়ে খাবে ও।
আর কি?
যদি আলু নিয়ে নেবে দু কেজি মতো।
বেশ ঠিক আছে, আর কিছু?
আর শোনো একটা কথা শোনো, আর এত দেখো ব্লাউজটা ছিঁড়ে গেছে, একটা কালো রঙের বত্রিশ সাইজ ব্লাউজ নিয়ে নেবে।
গুদ কেলানি ছুরি এমনিতে হয়েছে না, আবার ব্লাউজ মারাইছে।
কি গো কি ভাবছো?
না না ভাবিনি, এখন বাজার করতে গিয়ে এখন ব্লাউজটা আনতেই হবে, বিকালে এক সময় এনে দিলে হতো না।
তাইলে আমি দশটার সময় চান করে কি পরবো? একটাই ব্লাউজ পরবো নাকি?
ফেদা পরগা তুই খান কি মাগি।
কি গো আনবে কি আনবে না?
বাজারে তো গেছি, যদি ব্লাউজ পাই আমি ঠিকই আনবো।
খুঁজে দেখবে দু একটা দোকান।
বেশ বেশ ঠিক আছে, আর কিছু লাগবে নাকি বলো?
আর এক বোতল বাজার তেল নিয়ে নেবে, মাথায় দেবো, অনেকদিন থেকে মাথায় তেল দেওয়া হয়নি।
ছি গুদমারানি সংসার কি মানুষে করে রে ফেদা।
কি গো তুমি কি ভাবছো কি বলো তো?
বাজার তেল কি করবি? সর্ষে তেল মাথায় দিলে হবে না মারা।
সর্ষে তেল দিতে মাথাটা জটা পড়ে গেল।
তুই যা মাগি, তোর মাঙে জটা পড়ে যাওয়া ভালো।
কি গো আনবে না নাকি?
দেখবো পেলে লিয়ে আনবো।
যাও যাও যাও, তাড়াতাড়ি আসবে দিয়ে।
এসব বাবা ভাতারিকে কি বিয়ে করে রে, কি মইতে যে বিয়ে করেছিলাম তা আমি জানি।
কি গো কি ভাবছো কি? যাও বাজার।
যাচ্ছি যাচ্ছি। মাং মারানি মাগি জীবনটাই মলম লাগিয়ে ছেড়ে দিল আমার।
কি হলো আবার ডাকা লাগে না?
যাচ্ছি তো নাকি ফেদা, তুমি আবার ওরকম করছো কেন? গান মারাইছে আবার।
ও মাং মুখে ছোড়া আমার, এ আনতে পারবে না ও আনতে পারবে না, বিয়ে করতে যা বলেছিল, শুধু হইতে পারবে বাড়া চুদা আমার।
ভালোবাসার আগুন জ্বেলে কেন তুমি চলে গেলে, সে আগুনে জ্বলি আজ আমি, বদলে গিয়েছে শুধু তুমি। ও পিয়া ও পিয়া ও পিয়া। সারাদিনে তোমার কথা ভাবি কতবার, মনে কি পড়ে না গো আমাকে একবার। আমায় তুমি গেছো ভুলে, আমি ভাসি চোখের জলে। তুমি তো বলেছিলে থাকবো তোমার পাশে, মেনে নিব এ জীবনে দুঃখ যদি আসে। আমায় তুমি গেছো ভুলে, আমি ভাসি চোখের জলে, দেখে যাও একেবারে সে। ও পিয়া ও পিয়া ও পিয়া। আমার মনে শান্তি নাই, আমার প্রাণের শান্তি নাই, আমার বউকে ওই নজনা লাল দিয়ে দেয়। ও বাবু, আমি সহ্য করতে পারবি না রে।
এই ছেলে কে তুমি?
তুমি কে কাকা?
আমার এইখানে বাড়ি রেখাপা। তা তুই কে রে খেপা? তোকে তো আগে কখনো দেখিনি, আর এত দুঃখের গান গাইছিস কেন?
বউ হারিয়ে গেছে কাকা, আগে তিন মাস হতে চললো কাকা, পেয়েছি না। কাকা কি ভাবছো?
হ্যাঁ সে সেরকম কিছু ভাবি নাই বাপ।
কি ভালোবাসতাম গো কাকা আমার বউকে, অন্য ছেলের সাথে পালিয়ে গেছে, খুঁজে পেয়েছি না।
কাকা তুমি দেখেছো আমার বউকে কাউকে নিয়ে পালিয়ে যেতে? কাকা
তোর বউটা কেমন?
কাকা একটু শর্ট সাইজ, আর নাম হচ্ছে রূপা। কাকা
ইশালা কি আমার ছেলে পালিয়ে এলো কি?
কি বলছে কাকা?
না না কিছু ভাবিনি বাপ। শোনো আমার, তোমার নাম কি?
কাকা আমার নাম বুতল।
তুমি কি করো বাপ শোনো আমার?
কাকা আমার ওই দুবাই হলুদ মরিচের ব্যবসা আছে কাকা।
কি বলছো এইসব তুমি? তোমার তো তাহলে মাসে অনেক টাকা ইনকাম।
হ্যাঁ কাকা, কোনো মাসে পঞ্চাশ হাজার, কোনো মাসে ষাট হাজার, কোনো মাসে সত্তর হাজার ইনকাম হয়ে যায়।
তাহলে হা বাপ, মেয়েটা পালাইলো কেন শোনো আমার?
জানি না কাকা আমার, আমি কিছুই জানি না। আমি দুবাই থেকে বাড়ি এসে দেখছি ঘরে বউ নাই, আর আমার মাথা খারাপ হয়ে গেছে কাকা। আমি সেই দিন থেকে খুঁজে খুঁজে বেড়াচ্ছি, এখনো পর্যন্ত পেয়েছি না কাকা। কাকা আমি এখন কি করবো কিছু বুঝতে পারছি না কাকা। কাকা পালাইছো নাকি?
হ্যাঁ বাপ শোনো আমার, আমাকে একটু বাজার করতে হবে, নাহলে তোমার কাকিমা আমাকে আবার চিল্লাবে।
বেশ কাকা যাও।
আমার ছেলেই তাহলে এর বউকে নিয়ে এসেছে। আহারে ছেলেটা বইয়ের জন্য পাগল হয়ে যাবে রে। আমার ওই খানকি ছেলেটা এমন এমন কাজ করে না, সমাজে মেনে নেওয়া যায় না। ছি শালা খানকি ছেলেকে মনে হচ্ছে কুপি কুপি কাটি, এত রাগ ধরছে আমাকে। শালা সুরের বাচ্চা খানকি ছেলে।
শোনো পাঁচু, পরশু দিনকে রাত্রিরে মা আর বাবা প্রচন্ড ঝগড়া করছিল।
কেন, কিসের লেগে?
তোমাদের লেগে বাবা বলছে ওরা ভিখারি গরিব, তোকে খাওয়াবে কি, তোকে পড়াবে কি, তাই বলছে।
তাই নাকি?
হ্যাঁ, আরো কত কি বলেছে।
আরো কথা কি কি বলেছে?
আরো বলেছে সামনের রোববারে আমাকে দেখতে আসবে।
তুমি কি বলেছো?
আমি তো মাকে খোলাখুলি ভাবে বলে দিয়েছি যে আমি পাঁচুকে ভালোবাসি, পাঁচুকেই বিয়ে করবো, অন্য কোনো ছেলেকে আমি বিয়ে করবো না। তা সত্যি করে বলছি, তুমি যদি আমাকে ভালোবেসে থাকো তাহলে আমাকে নিয়ে পালিয়ে চলো, বাবা যা লোক তোমার সাথে বিয়ে দেবে না।
লি পালাইতে তো তোমাকে ইচ্ছে হচ্ছে, কিন্তু আমার একটা জানে বিশাল ভয় লাগছে গো।
কিসের ভয়? কাকে ভয় করছো তুমি?
ভয় তো লাগছে তোমার বাবাকে।
আমরা যদি বাড়ি থেকে পালিয়ে গিয়ে বিয়ে করে নিই তাহলে বাবা আর কিচ্ছু করতে পারবে না।
তাহলেও তোমার বাবা এমএলএ তো, পুলিশ প্রশাসনের সাথে অনেক চেন আছে, আবার অনেক গুন্ডা মস্তানো তোমার বাবা পুষে রেখেছে, ওইটাই ভয় লাগছে আমার।
তুমি তোমাকে ভালোবাসো, তোমার তো ভয় করার কি আছে?
ঠিক আছে শোনা, তাহলে তোমাকে নিয়ে পালাবো আমি। যদি আমার নামে কেস খামারি হয়, আমাকে যদি মারতে ধরতে আসে, তুমি কিন্তু আমাকে বাঁচাবে? তুমি পাশে থাকলে তোমার বাবাকেও আমি ভয় করি না।
তুমি ভাবলে কি করে আমি বেঁচে থাকা অবস্থায় তোমাকে মার খেতে দেবো আমি?
যদি কোনো জায়গায় কোনো সময় যদি কোনো অসুবিধা হয়, তুমি খালি একটা কথাই বলবো, আমি পাঁচুকে ভালোবেসে বিয়ে করেছি, পাঁচুর কোনো দোষ নাই কো।
সে একবার কেন আমি একশো বার বলবো যে পাঁচই আমার জান, পাঁচই আমার প্রাণ, পাঁচই আমার জীবন, পাঁচই আমার মরণ।
সত্যি জান, এত ভালোবাসো তুমি আমাকে?
বুকটা ছিঁড়ে দেখাবার নয়, না হলে দেখিয়ে দিতাম কত ভালোবাসি তোমাকে আমি।
সে তোমার চোখ মুখ দেখে আমি বুঝতে পারি তুমি আমাকে খুব ভালোবাসো।
তাহলে কি বলছো, রোববারে পালাবে তো?
হ্যাঁ, রোববারের দিনকে পালাবো।
মনে থাকে যেন।
হ্যাঁ মনে থাকবে। এই যেখানে আমরা দাঁড়িয়ে কথা বলছি, রোববারের দিনকে তুমি বিকালে এড়িয়ে চলে আসবে।
বেশ ঠিক আছে, তাই হবে।
বেশ, তুমি এখন বাড়ি যাও।
আচ্ছা ঠিক আছে।
জান আমার একটা চুমু দাও দিয়ে যাবা।
এই রাস্তার মাঝে এত চুমু খাওয়া খাওয়ি করছিস কেন?
কেউ খায়নি তো কাকা, দাঁড়িয়ে আছি।
ফের মিথ্যা কথা বলছিস?
তোমার কি হয়েছে? চুমু খেয়েছি তা তোমার গানে বাজলে কি?
এই বালমুকু, তুই কার ছেলে রে? কার ছেলে কারবে তুই? অত বড় বড় কথা মারাচ্ছিস। আরে এই মেয়ে, তুই তো এমএলএ সাহেবের মেয়ে আমাদের।
হ্যাঁ কাকু, বাবাকে বলো না কাকু, তোমার পায়ে ধরে কাকু।
আর এই ছোড়াটাকে?
ওকে আমি ভালোবাসি।
হুম, ভালোবাসা তেল আর জলে কখনো মিশ খাইলাই?
সে মিস না খেলে এবার সে আমরা বুঝবো, তুমি বলা কে?
আমি বলার কে, সময় হলে টের পাবি, দাঁড়া।
হ্যাঁ গো, এখন কি হবে? ও তো বাবাকে বলে দেবে।
বাল হবে বললে কিছুই হবে না, তোমাকে তো লিয়ে পালাবো আমি। তুমি এখন বাড়ি যাও, রোববার দিন সন্ধ্যাবেলা এখানে তুমি বেগলি চলে আসবে, আমি তোমাকে লিয়ে পালাবো।
বেশ ঠিক আছে।
তাহলে এখন বাড়ি যাও। বাড়া যা, এই ব্যাপারটা আমার ফটকে বন্ধুকে গিয়ে বলি গা।
আছে কলার মোচা, আমাদের খোকার বাবা পিড়িতে ছুচা।
D J D J Raja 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 Raja.
আমাদের খোকার বাবা পিড়িতে ছুচা, মদের নেশাতে উলুডুলু মানুয়ালো সারাবের নেশায় উলুডুলু মানুয়ালো মদের নেশাতে।
কি রে বন্ধু, গান শুনছি নাকি? হ্যাঁ রে বন্ধু, কিছু বলবি? হ্যাঁ একটা কথা ছিল। বস বস বস। হ্যাঁ বল বন্ধু, কি বলবি? আমি এই মাগিটাকে নিয়ে পালাবো, বিয়ে করবো ভাবছি। ভালো কথা করিলে এটা ফাইন কাজ, কিন্তু বড় আমার একটা ভয় হচ্ছে। বালের ভয়? কিসের ভয় বে? ওর বাপ বাড়া এমএলএ আমাকে আবার ধরে বেঁধে খুঁজে আবার কেলাবে না তো? তুই শালাটা রাম পাঠাবে, বড় বড় জজের মেয়েকে লাভ ম্যারেজ করে বিয়ে করে লিখবে, কিছু করতে পারছি না। আর তোর শ্বশুর বাল চার টাকার এমএলএ, ও বালের মেয়েকে বিয়ে করবি, তোমার তোর ভয় কিসের? ঠিকই বলেছিস তো, কিছু করতে পারবে না লাই। বাল ছিড়বে, বিয়ে করার মালিক তো বিয়ে করে নিবি, কি হবে না হবে সে পরে দেখা যাবে। আমি ওকে বলেছি যে রোববার দিন কেলি পালাবো। বুকা চোদা তুই একটা, কালকে হয়তো কালকে পালা, রোববার মারাইতে যাই না। না আমি ওকে কথা দিয়েছি যে শোন, ফুল সজ্জা রাতে যে বউয়ের কাছে না সয়, বউকে যে না করে সে এক বুকাচোদা, আর ভালোবেসে বিয়ে করলে যে দেরি করে সে এক বুকাচোদা। তার মানে তুই কি বলতে চাইছিস? তার মানে আমি বলতে চাইছি তুই বুকাচোদা। যত তাড়াতাড়ি হয় তত তাড়াতাড়ি বিয়েটা করলি গা, মার হল আমার। মেয়ের বাপের টাকা পয়সার অভাব নাই, কোথায় রাতে রাতে বিয়ে দিয়ে দেবে তখন সবাই কিনতে মরে যাবে তো। সেই জন্য বলছি চড়াম করে করলি গা বিয়েটা, দিয়ে পরাম করে ভরে দিগা। কি ভরে দেবো জানো না? হে কোথাও ভরতে হয় সেটা ভরে দাও গা, হে দি জান আসান করে লাও গা। ঠিকই বলেছিস তো। এসব গান মারানো বাদে বাড়ি যাবে, টাকা পয়সা ব্যবস্থা করে ভাড়াম করলি পালাবি মেয়েটাকে। যাবো বলছিস? যাবে তাড়াতাড়ি যা, এসব ব্যবস্থা ব্যবস্থা করলি গা পালাবে। বেশ ঠিক আছে, আমি চললাম। শালা মাংমানি ভাই বিয়ে করবে তাও আমাকে বলতে হবে শালা। না আবার অনেকক্ষণ এই যে বাড়ি যেতে হবে, নাহলে বউ আবার ক্যাচ ক্যাচ করবে।
ছি, বাল মুকুচুদা সাড়ে নটা দশটা এগারোটা বাইক চললো, এখনো বাড়ি আসার কোনো নাম আছে? আর একটা বাল কিনেছে, সেই বালটালি গান শুনে শুনে বেড়াইছে বাল মুকুচুদা। এই বালটাকে আজ ভাঙবো বাড়ি এলে দেখ। কাদা কুকুর বেটাটাকে যে কি মধ্যে বিয়ে করেছিলাম, ছি। ওই শুইরে জাতকে আবার কেউ বিয়ে করে? ভালো স্বামী ছেড়ে দিয়ে আমি এখন কি বুকাচুদাকে বিয়ে করলাম, এখন একটা কাদা জিনিস খালি গান শুনে শুনে বেড়াইছে। কি আইছে ওটা? সেই বারো চুদাই তো মনে হয়েছে।
মদের নেশাতে উলু ঢুলু।
কি রে শোনা বউ, বসেছিস এখানে?
খাতাটাকে বন্ধ করো।
কি হলো কি?
বালটাকে কিনে গান শুনে শুনে বেড়ালে পেট ভরবে তো নাকি?
এটা তো ভাই আবার চিপ সিস্টেম বক্স, তিনশো টাকা দিয়ে কিনেছি গান শোনার লিগে। এটার উপরে রাগ করলে হবে শোনা, এটাই আমি কোনো সময় একটু গান মান শুনি।
গিলবা কখন? গিলার তো টাইম হয়ে গেছে।
ভাত হয়ে গেছে?
তুমি ওই চাঙে বসা গিয়ে, তাইলে ভাত হবে তোমার। চাং ভাতারের বেটা আমার চাঙে বসা মারাইতে এসো কেন? বাড়িতে বসা হয় না? বাড়িতে বসে গান শোনা হয় না তোমার? ওই বালটাকে কচুটাকে যেদিনকে চুলি ভরে পুড়িয়ে দেবো সেদিনকে বুঝবে।
আমাকে পুড়ি দে শোনাবো আমার কাজ মনে করে, কিন্তু এই বক্সটাকে পুরাই না বউ, এটাকে একটু গান শুনি আমি।
গিলি লাও গা, ভাত তরকারি রেডি ঠান্ডা হয়ে যাবে।
তুমি খেয়েছো তো?
না, তুমি না খেলে আমি কি করে খাবো?
ফটকা কই রে?
আ বাবা কি করতে আছে? এই তো আব্বা, এই তো দেখতেছো না নাকি? মারা কানা হয়ে গেছে, দাঁড়িয়ে আছে।
বে তোর সাথে একটা কথা আছে বে।
কি কথা আব্বা?
এই পাই দেয় একটু।
বউ এই কোটোটা ধরো তো।
ও কোটোটা আবার কিসের?
ওইটা বুলুটি বক্স বাবা, গান শোনার লেগে কিনেছি।
বাল কিনেছে বাল মুকুচিদা। এদিকে আইবে পাশে একবার।
কি বলো?
এদিকে আইবে।
কি বলো আব্বা?
তোর বউয়ের যে স্বামী তার সাথে রাস্তায় দেখা হইল বে, ওকে খুঁজে খুঁজে বেড়াচ্ছি তো কাঁদছি তো রাস্তা ময়।
না না মিছি করে।
আমি মিছে কথা বলছি লাইবে তোকে?
সত্যি করে দেখলাম আব্বা?
হ্যাঁ বে, বৌমাকে নিয়ে সাবধানে থাকবি বে।
তাই নাকি আব্বা?
হ্যাঁ বে, খবরদার বৌমাকে পাড়ার ভিতর দিয়ে বেরিয়ে দিস না, পানি ফানি আনতে দিস না, পুকুরে ঘাটে কাপড় কাচতে যায় না।
তাহলে দেখতে পেয়ে যাবে লাইক আব্বা।
হ্যাঁ।
শালা খান কি ছেলে, বউটাকে ভুলতে পারিনি এখন, এখনো খুঁজে বেড়াইছো কে?
কি?
এরা আবার কিসের কথা বলছে?
তাইলে এখন কি হবে আব্বা?
সেইটাই তোমার দেখে ফেলে তো মহা মুশকিল হয়ে যাবে।
একটা উপায় বাই করো আব্বা, না হলে তোমার লাল টমাটোর মতো বৌমার কাছে আর শুতে পাবো না যে আব্বা।
মানুষ হবে না নাকি বে? শুয়ে বাচ্চা তুই।
বেশ বেশ, তাহলে কি করতে বলো আব্বা?
বৌমাকে ঘরে যেতে বল।
তুমি আরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছো? কচুটা চাই দাও, চাই নাই যাও।
কি হইলো কি গো?
এ কিছু হয়নি, এমন কিছু হয়নি, তুই যা চাই দিকে আমি যেই বলছি তোকে। আব্বা মারা বিশাল যন্ত্রণার কথা শোনালো তো।
তুই শালা তো যন্ত্রণা সবে শুরু বে।
আব্বা আমি তোমার ছেলে গো, ভয় দেখাইলে হবে এইভাবে? যাও গো, এটা চাই দাও গা।
কি?
তাহলে এখন কি হবে আব্বা বলো?
শোন,
হুম বলো।
কথা হচ্ছে বৌমা যেন বুঝতে না পারে যে তার স্বামী তাকে খুঁজতে এসে।
যাও গো যাও, এটা চাই দাও গো, চা শেষ হয়ে যাবে কি?
কি বলছো কি গো? ঘরের ভিতরে এসে বলা হবে না নাকি?
চলো চলো ঘরের ভিতরে চলো, আব্বার আর আমার ভাতটা খুলে গো, চলো। কথাটা শেষ করলে দিয়ে গেছি, চলো গিয়ে আব্বার আমি ভাত খাবো।
বেশ তাড়াতাড়ি এসো।
হ্যাঁ আব্বা বলো। বলো আব্বা, এবার আমাকে কি করতে হয় তাই বলো।
তোকে একটা কাজ করতে হবে।
কি কাজ?